মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, পাই না মায়ের ভালোবাসা। ও মা, পাই না তোমাকে আর দেখা। এই জগতে মিলবে কি আর জনম দুঃখী দেখা। এই জগতে মিলবে কি আর তোমাকে আর দেখা। যাদের মা নেই একটু মন দিয়ে শুনবেন, আর যাদের মা বেঁচে আছে মা কতটা কষ্ট করে মন দিয়ে শুনবেন। মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, পাই না মায়ের ভালোবাসা, পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে মা, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। মাগো তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে মা, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। আল্লাহ তুমি আমার মাকে, আল্লাহ তুমি আমার মাকে দিও তোমার দয়া। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর জন্ম দুঃখীর দেখা। আম্মা জান কত কষ্ট করে, যখন দেখবেন একটা বাচ্চা যদি বাবা মারা যায়, আব্বা মারা যায়, কিন্তু ওই বাচ্চাটার জন্য মা কত কষ্ট করে, পরের বাড়ি কাজ করে, মাঠে কাজ করে, কত রকম করে বাচ্চাটাকে মানুষ করার চেষ্টা করে। সেই ছেলে বড় হয়ে মাকে ভুলে যায়। কবি বলছে দেখুন, মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে মা, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। দেবে না কেউ তোমার মতো, দেবে না কেউ তোমার মতো কোথাও এমন মায়া, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। দেখবে, যদি চারটে বাচ্চা এক জায়গায় খেলাধুলো করে, খেলা করতে করতে যদি একটা বাচ্চা আর একটা বাচ্চাকে মারে, ওই বাচ্চাটা বাড়িতে যায় মায়ের সঙ্গে বলবে বলে, কাঁদতে কাঁদতে বাড়ি গিয়ে বলে, মা ওরা আমাকে মেরেছে, মা ওরা আমাকে কষ্ট দিয়েছে মা। বাচ্চাটাকে মা কোলে তুলে নিয়ে কপালে আদরের চুম্বন দিয়ে সান্ত্বনা দেয়, বাবা ওদিকে আর যাবি না, ওরা বদমাইশ, ওদিকে আর যাবি না। মা সান্ত্বনা দিতে থাকে। কিন্তু যে বাচ্চাটার দুনিয়ার জমিনে মা নেই, তাকে যদি কেউ আঘাত করে, বেদনা দেয়, সেই বাচ্চাটা যখন বাড়িতে চলে যায়, আহারে, মায়ের সঙ্গে বলবে বলে বাড়িতে গিয়েছে, গিয়ে যখন দেখে তার মা নাই, কলিজাখানা ফেটে যায়, বুকটা ফেটে যায়। মা বলে ডাকে, মা তো আর সাড়া দেয় না। কবি বলছে দেখুন, মা বলে আর ডাকবো কাকে আমি দুটি হাতে, মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, তোমার নামটি অতি মধুর ছিল আমার কাছে মা, তোমার নামটি অতি মধুর ছিল আমার কাছে। মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, মায়ের নামটি অতি মধুর ছিল আমার কাছে, ও মা তোমার নামটি অতি মধুর ছিল আমার কাছে। মায়ের স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা, মায়ের স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর তোমাকে আর দেখা। হঠাৎ করে যখন মায়ের কথা মনে পড়ে গেছে, ছুটে গেলাম বাড়িতে গিয়ে মা যে ঘরটায় থাকতেন দরজাখানা খুলে দিয়ে দেখলাম মায়ের সেই চশমাটা সেখানে রাখা আছে, পাওয়ারওয়ালা। আহারে, আমার আম্মা জান জনম দুঃখিনী মা যে লাঠিটা ধরে ঘরের সামনে চলাফেরা করতেন, সেই লাঠিটা সেখানে রাখা আছে। আহারে, জনম দুঃখিনী আম্মা জানের সেই পানের বাটাটা সেখানে রাখা আছে। কিন্তু মা মা বলে ডাকি, মা তো আর সাড়া দেয় না, কারণ মা তো আমাকে ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। কেউ তো আর বলবে না সিরাজুল তোমার কি হয়েছে, কেউ তো আর বলবে না বাবা তুমি কেন ডাকছো, কি হয়েছে। কারণ যে মানুষটাকে আমার মাথায় হাত বুলিয়ে দিত, যে মানুষটা আমার মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিত, কারণ সেই মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে। বলছে দেখুন, মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি। দেখি আগের মতো সবই আছে, নেই শুধু মা তুমি মা। দেখি আগের মতো সবই আছে, নেই শুধু মা তুমি। দেখি আগের মতো সবই আছে, নেই শুধু মা তুমি। সিরাজুলের সবই আছে, সিরাজুলের সবই আছে, নেই শুধু মায়ের ভালোবাসা। সিরাজুলের সবই আছে, নেই শুধু মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা ও মা, এই জগতে মিলবে কি আর জনম দুঃখীর দেখা ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। এই জগতে দেখিব কি আর তোমার মুখের হাসি।